নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি প্রভাতের, আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। একদম সকাল থেকেই শুরু করছি। তো সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো ভিডিওটা শুরু করি। দেখো একদম চা থেকেই শুরু করছি। সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, গ্যাস ট্যাস পরিষ্কার করে মুছে নিয়ে বাবুর খাবারটা রান্না করে খাইয়ে দিয়ে তারপরে চলে এলাম চা করতে। ভাবছি একটু চা থেকেই শুরু করি আজকের ভিডিওটা, সেই কারণে এখন থেকে শুরু করছি। তো দেখো চা করে নিচ্ছি, চাটা খাবো মা আর আমি। তো লাল চাই করেছি, তো মাকে লাল চা দেবো, লাল চা করেছি। আর গতকালকে রাত্রে দুধ রয়ে গেছে, সেই দুধ দিয়ে ভাবছি যে চাটা থাকবে, অল্প করে দিয়েছি জলটা, ওই চাটা আমি দুধের মধ্যে দিয়ে দেবো। তো সেই কারণেই মাকে লাল চা দেবো। মার একটু পেটে সমস্যা হয়, গ্যাস হয়ে যায়, সেই কারণে আমিও তেমন ভালো খাই না দুধ চা যদিও বা, কিন্তু দুধটা রয়েছে ফেলে দেবো, সেই কারণে এই চাটা ওই দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। কিছু সময় ফোটাবো, একটু চা দেবো, নামিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে আমার চা রেডি। তো দেখো চাটা খেয়ে চলে এলাম একদম রান্না করতে। তো কি রান্না করব? এখানে রান্না করব ভাত তো হচ্ছে। এই মাছ সকালবেলায় আমাদের ওই বাড়ির থেকে পাঠিয়ে দিয়েছে মা, ভাই এসে দিয়ে গেছে, মানে মামার ছেলে। তো মাঠে যে জালটা পাতে, আমাদের ওইখানে তো প্রচুর জল হয়েছে, তো সেইখানেই মাছটা ধরেছে ভাই। তো যত মাছ পেয়েছে আর কি সবই নিয়ে এসছে। তো আমি আবার মেজো বোনকে ফোন করলাম, মেজো বোনের বর এসে নিয়ে গেছে। তো নিয়ে এসেছিলো মাছ আর শাপলা, তো এটাই নিয়ে এসেছিলো। আমি অল্প করেই রেখেছি, বোনকে বেশি দিয়ে দিয়েছি। তো দেখো মাছ ভাজা করছি, এই দুটো মাছ কী করব, ভাজা খাবো। আর এই যে যে পুঁটি মাছগুলো দেখছো, পুঁটি মাছ বেশি বাঁধেনি যদিও বা, তো যতটুকু পেয়েছি আমি রেখে দিয়েছি। আমার বাবু ভালো খায়, সেই কারণে ভেজে দিলে বেশ খায়। তো ভাবলাম চলো ওকে তাহলে পুঁটি মাছগুলো ভাজা করে দেবো। আর এখানে দেখো রসুন নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা আর একটা টমেটো কেটে নিয়েছি। এই বেগুন রয়েছে, বেগুনগুলো খাওয়াই হচ্ছে না। ভাবলাম চলো আজকে তাহলে বেগুনের একটা কিছু করে খাই, তাহলে বেগুনটা ফুরিয়ে যাবে। তো মাছগুলো ভাজা করছি। তো চলো মাছটা আগে ভালো করে ভাজা করি। তো কি করব, বেগুন আলু টমেটো দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে করব একটা বেগুনের ঘ্যাট করব।
তো এটাই করব। তবে এটা খেতে ভালো লাগে, রসুন দিয়েছি ফোড়নে, বেশ ভালো লাগে খেতে জানো। সেই কারণে ভাবলাম চলো আজকে তাহলে এভাবেই রান্না করি, খেতে ভালো লাগে। বেগুনের ঘ্যাট করব একদম শুকনো করে। তো দেখো তোমাদের দেখাচ্ছি, দেখেছো কতটা লোভনীয় হয়েছে? হ্যাঁ গো, দারুণ হয়েছে, দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। আর এই যে বললাম শাপলা দিয়ে গেছে ভাই, তো সেই শাপলা দিয়েই আমি মাছ দিয়ে তরকারি করব। তো মাছটা একটু বেশি জল দিয়েছিলাম, জল দিয়ে ভালো করে মাছটা ফুটিয়ে নিয়েছি, কেননা শাপলা দিয়ে বেশি সময় যা ফোটানো যাবে না, সেই কারণে। কেননা বেশি সময় যখন আমি ফোটাই যদি, তাহলে একদম শাপলাটা একদম গলে যাবে। আর শাপলা তরকারি দেখবে একটু শক্ত শক্ত শাপলাটা থাকলে ভালো লাগে। তবে এখনকার শাপলা এখনও নরমই আছে, বেশি শক্ত হয়নি যদিও বা। তো দেখো আমার তরকারিটা পুরো রেডি, এখন নামিয়ে নিলেই হয়ে যাবে। তো চলো তাহলে আমি তরকারিটা নামিয়ে নিই। তো দেখো এখন চলে এলাম, এখন প্রায় বাজে 2:30 থেকে 3টে। তো ভাবছি এইসব কাজগুলো করাই হয়ে উঠছে না, তো স্নান দিনান করে খেয়ে বাবুকে খাইয়ে তারপরে ভাবছি বেশি কিছু করব না, আলমারি আর শোকেসটা একটু মুছবো, সেটাই করবো। মানে আমি ঘরটা ঝাড় দেবো, তো ভাবছি ঘরটা যখন ঝাড় দেবো তার আগে আমি আমার আলমারি শোকেসটা একটু মুছে নিই। এটা কিছুদিন হয়ে গেছে মোছা হচ্ছে না। তো চলো এবার আমি আলমারিটা মুছে নিই ভালো করে। আর আমার বাবু খেলা করছে, ও খেলা করছে আর আমি এই কাজগুলো করছি। তো কি বলবো তোমাদের, এতটা দুষ্টু হয়েছে মানে ভাষায় প্রকাশ করা যাবে না। আর বাচ্চা তো দুষ্টু তো হবেই, এখনই তো বয়স বলো। যাই হোক, এখন আলমারিটা আর শোকেসটা ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে তারপরে চলে যাব ঘরটা ঝাড় দিতে। তবে বিকালের কাজ, এটা বিকালের কাজ একটু তাড়াতাড়ি করেই করছি, একটু বাজার যাওয়ার আছে, বাজার যেতে হবে সেই কারণে। আর যেহেতু পুজো তো এসে গেছে, পুজোর কেনাকাটা কিছু তো করতেই হবে, তো সেই কারণেই ভাবছি যে আজকে একটু বিকালেও বাজারে যাব। তবে আমার প্রায় দিনই বাজারে যা পড়ে যাচ্ছে, আজ কিছু না কিছু, একা মানুষ হলে যেটা হয় কিছু না কিছু তো কিনতেই হচ্ছেই। দেখো আমি ফুলের যে টবগুলো রয়েছে, ফুলদানিগুলো, সেগুলোও মুছে নিচ্ছি। আর মুছতে মুছতে একটু স্টাইল মেরে নিচ্ছি বলো। আমরা মেয়েরা কাজ করতে করতে কত কিছু করি বলো। হ্যাঁ গো, ভালো লাগছে, বেশ আনন্দের সহিত কাজগুলো করছি, সেই কারণে মনে খুশি আছি, তো সেইভাবেই কাজ করছি। তাই তোমাদের সঙ্গেও একটু আমার খুশি মনটা শেয়ার করছি।
এবার আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেব। ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে ওই পাশের ঘরটাও ঝাড় দেব। ঝাড় দিয়ে তারপরে আমার অন্য কাজ। তো বাবু দৌড়ে চলে এসছে, বাবুকে আমি বলছি তুমি এখন এসো না, আমি ঘরটা ঝাড় দিয়ে আগে তারপরে এসো। তো ফ্যানটাও এত গরম পড়ছে, ফ্যানটা তুলে রাখতে পারছি না, এত প্রচণ্ড গরম পড়ছে। তো চলো আমি ঘরটা আগে ঝাড় দিয়ে নিই। তারপর দেখো ছেলে আমাকে ছাড়ছে না, কি করবে, ওর বাবুল যেটা রয়েছে এটা ওকে ফোলাতে হবে। কি হয়েছে, ও ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পুরো মানে ভেতরটা ফেনা ফেনা হয়ে গেছে, সেই কারণে ভালো হচ্ছে না। তো ওকে আমি সেটাই বলছি, বাবু এখন ভালো হবে না। তো ও তো বেশ মজা পাচ্ছে আমি এভাবে করছি, আর ও দেখছে দাঁড়িয়ে বসে রয়েছে খাটের উপর, বেশ মজা করছে। আর আমাকে বারে বারে বলছে মা এটা তুমি ফোলাও, বলছে বেলুন ফোলাও, এটাই বলছে। ও তো আর বুঝতে পারছে না যে বাবুজ বলে। তো যাই হোক, ওর সঙ্গে একটু খেলা করলাম, খেলা করে এইবার চলে যাব রেডি হতে, কেননা ওই যে বাজারে যাব। তো চলো এবার বাজারের দিকে যাব, আমি গুছিয়ে নেব।
এই যে সমস্ত কাজ করে গুছিয়ে আর কি তারপরে রেডি হয়েছি। কোথায় যাব, একটু বাজার যেতে হবে, তো সেই কারণে গুছিয়ে নিয়েছি। বাবু ঘুমিয়েছিল, তো সেই মশারিটাও রয়েছে। তো চলো যাই বাজার, যাই বাজার থেকে ঘুরে আসি। বাজারে গিয়ে পারলে কিছু শেয়ার করব, না হলে বাড়ি এসে শেয়ার করব, দেখাবো। তো চলো ততক্ষণ তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। চলো বাজার যাই।
সত্যি কথা বলতে বাজারে এসে আমার ফোনটা অন করতে খেয়াল থাকে না। বাজার করলাম, তারপরে এখানে দাঁড়িয়েছিলাম। তো এখানে দাঁড়িয়ে থাকার কারণ হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য দুটো নাইটি নিয়েছিলাম। উনি শাড়ি পরতে পারে না, এখন হাঁটতেই পারে না তেমন, সেই কারণে শাড়ি পরতে পারে না, নাইটিই পরাই। তো ওনার জন্য দুটো নাইটি নিয়েছি, সেটার হাতা লাগাচ্ছি আর নিচে অনেকটা কাটতে হচ্ছে, সেই কারণে এখানে সেলাই করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর বোন এসেছিলো, আর আমাদেরও কিছু জামা ছিল, সেই জামাগুলো সেলাই করছি। তারপর দেখো এটা হচ্ছে আর মানে আর একদিনের ভিডিও, পুজোর শপিং করতে গেছিলাম মার্কেট আর কি। তো আমাদের পুজোর শপিং শুরু হয়ে গেছে, তবে এই কেনাকাটা আমাদের পুজো পর্যন্তই চলবে, শেষ হয়ে যায়নি, কতদিন না চলবে তার কোনো ঠিক নেই। তো যাই হোক, সবাই মিলেই আছি বোনেরা, এখানে এসেছি বাবুদের জন্য জামা কাপড় কিনতে। আমার ছেলে বোনের ছেলেরা আছে, ওদের জন্য কিছু কেনাকাটা করছি। যেটা যখন মনে হচ্ছে, মানে যার কথা মনে পড়ছে তার জন্যই নিয়ে নিচ্ছি। তো এই দোকান থেকে নেব, নিয়ে তারপরে মানে দু দোকানে গিয়েছিলাম, দু দোকান থেকেই নিয়েছি কিছু না কিছু।
তো আর বাচ্চা নিয়ে মানে যা গরম পড়ছে, কিছু না কেনাকাটা যায় না, এটাই সমস্যা হয় জানো। তবুও করতে হচ্ছে, কিছু করার নেই, যার যেটা পছন্দ হচ্ছে সে সেটাই নিচ্ছে। তো চলো আমরা কেনাকাটাগুলো করি। এটা হচ্ছে আর একদিনের ভিডিও ক্লিপ আমি তুলে রেখেছিলাম এই পুজোর শপিং করতে, তো ভিডিওটা দেওয়া হয়নি, ভেবেছিলাম একসঙ্গেই দেবো, সেই কারণে আজকেই দিচ্ছি এটাও। শুধু ওই দুটো দোকানের ভিডিও দিলাম। আর এটা হচ্ছে আজকেরই ভিডিও। তো এই যে যা যা কিনেছি দুদিন ধরে সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তবে এখানে সব কিছু নেই। এটা আছে বাবুর দুটো গেঞ্জি আছে, তবে মনবীর সুতনু আমি যেটা দিয়েছি ওদের দিয়ে দিয়েছি, ওরা নিয়ে গেছে। ফিরে মানে আমি বয়ে নিয়ে বাড়ি আসবো, আবার আমাকেই তো নিয়ে যেতে হবে, সেই কারণে ওই দিনই দিয়ে দিয়েছি। তো বাবুর দুটো গেঞ্জি আছে, এখানে মায়ের জন্য একটা সুতির শাড়ি নিয়েছি। মা বলেছে আমাকে ভালো শাড়ি দিবি না বেশি, কেননা আমি এমনি গরমে তেমন পরতে চাই না এখন আর। আর এখানে আছে সায়নের জন্য একটা গেঞ্জি, একটা প্যান্ট, মানে সাথীর ছেলে। আর এই যে যে শাড়ি দেখাচ্ছি তোমাদের, আর বাবার জন্যও নিয়েছি, গেঞ্জি নিয়েছি। তো দেখো এখানে যা শাড়ি আছে, এই শাড়ি আমি 7খানা শাড়ি কিনেছিলাম। আমাদের তিন বোনের শাড়ি এইখানে নেই, এই দুটো শাড়ি আমি দুজনকে দেবো, একটা বড়দির আর একটা সাথীর, সেই জন্য তোমাদের দেখাচ্ছি। এই দুটোই আমার কাছে আছে। আর বোনেদের দুটো বোনেদের দিয়ে দিয়েছি, বৌদিরটা বৌদিকে দিয়ে দিয়েছি, আমারটাও এখানে নেই, কেননা আমারটাও ব্লাউজ কাটাবো বলে মেজো বোনের কাছে রয়েছে, নিয়ে গেছে। তো সেই কারণেই তোমাদের দেখাচ্ছি 6 থেকে 7টা শাড়ি আমি কিনেছি, একই শাড়ি, এটা বাবার জন্য কিনেছি। যে যেটা ব্যবহার করবে আমি তাকেই সেটা দিচ্ছি, কেননা যা কিনবো সেগুলো পরবে না, ঘরে থাকবে তা তো না। তো যাই হোক, আরও রয়েছে। কালকে গেছিলাম যে হেলেঞ্চা, ওইখান থেকে আমাদের কিছু জামা তিন বোনের জন্য জামা এনেছি, তো সেই জামাগুলো সব মেজো বোনের বাড়ি আছে, আমার কাছে কিছু নেই। তো চলো আমাদের পুজোর শপিং শুরু হয়ে গেছে, এমনটা চলবে, এই শপিং চলেই যাবে আমাদের, কিছু না কিছু এখনও আমার শাড়ি বাকি আছে। তো চলো এই শপিং দিয়েই আজকের ভিডিওটা শুরু করি, শেষ করছি, সরি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা নতুন ভিডিও। তো আমাদের শপিং পুজো পর্যন্তই চলবে। টাটা।